আসসালামু আলাইকুম। আজকের গন্তব্য রামপুরা ব্রিজের এখান থেকে হাতিরঝিল হয়ে মিরপুর-১০। বেশ রৌদ্রোজ্জ্বল দিন, ভালোই লাগছে, আলোক ঝলমলে। দেখা যাক, দুপুরবেলা যেহেতু রাস্তাতে খুব একটা ক্রাউড থাকার কথা না, তারপরেও আমি যে রুটটা ধরে যাচ্ছি এই রুটে খুব একটা যানজট এই টাইমটাতে থাকে না। এখন আছি হাতির ঝিলের রাস্তাটাতে। দ্বিতীয় ব্রিজটা থেকে আমি ডান দিকে যাব। এই তো চলে আসছি ব্রিজের খুবই কাছাকাছি। এখান থেকে আমাকে ডান দিকে টার্ন নিতে হবে। এই তো ব্রিজে উঠে পড়ছি। ওয়াও, বেশ ভালোই লাগছে, রোদ ঝলমল করছে। রাস্তাটা ফাঁকা আছে, খুব একটা যানজট নেই। অফিস আওয়ার হলে বা পিক আওয়ারগুলোতে এই সমস্ত রাস্তাগুলো একেবারে ব্লক হয়ে থাকে, যানজটে পরিপূর্ণ হয়ে থাকে। বাট এখন পুরোপুরি ফাঁকা। আমি বাম দিক দিকে ঢুকে যাব, কেননা তেজগাঁওয়ের মধ্য দিয়ে যাব। আমি তেজগাঁওয়ের ভিতর দিয়ে যেয়ে তেজগাঁও ফ্লাইওভারটা ক্রস করে বিজয় সরণি হয়ে আগারগাঁও হয়ে মিরপুর-১০-এর দিকে যাবো আর কি। ছোট রাস্তা দেখে এই রাস্তাটাতে একটু আস্তে স্লো যেতে হচ্ছে, কেননা রাস্তার সাইডটাতে বেশ কিছু গাড়ি পার্কিং করা রয়েছে, that's why. সমস্যা নেই। এটা তেজগাঁও শিল্প এলাকা তো, এইখানে এরকম থাকে গাড়ি পার্কিং করা বা বেশ ভালো, সবসময় মানুষের আনাগোনা থাকে। দুপুর দেখে এখন এরকম যেতে পারছি, সকাল বা সন্ধ্যা টাইম হলে অসম্ভব ছিল। এই গাড়িটাকে ক্রস করতে পারলে বেশ ভালো হতো। ও বাবা, ও বাইরে যাবে, আমি তো বাইরে যাবো। এখান থেকে বাম দিক থেকে ঢুকলে আমার জন্য সহজ হবে, কেননা সোজা গেলে ক্রাউড থাকতে পারে, ভিতর চিপা দিয়ে যাইতে হবে।
ভাই জ্বালালো, এ ওভারটেক করতে পারলে বাঁচি। আলহামদুলিল্লাহ বাইরে ওভারটেক করতে পারছি। ঝাউবন রেস্টুরেন্টের পাশ দিয়ে চলে যাব। রিক্সা রিক্সা আসছে উল্টো দিক থেকে। অনেকগুলো বাইকই ঢুকেছে এই রুটে, সিএনজিগুলোও আসছে। সবাই যানজট এড়ানোর জন্য যথেষ্ট আকারে চেষ্টা করে যে ভিতরের গলিগুলোর মধ্য দিয়ে গেলে যাই হোক একটু হলেও যানজটের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। সোজা চলে যেতে হবে আমাকে, বাট কি একটা অবস্থা। আরে ভাই, হাঁটছেন রাস্তা সাইড দিয়ে না হেঁটে একেবারে মাঝখান দিয়ে, কি অবস্থা। কিছু কিছু জায়গাতে ক্রাউড হয়, এখান থেকে বাম দিকে যেতে হবে আমাকে, নাহলে মেন রুটে উঠে পড়লে তখন ঝামেলা। মেন রুটে গাড়ি ঘোড়ার আনাগোনা বেশি থাকে, ভিতর দিয়ে গেলে যা গেলে বেশ ভালো হয়, অতটা ক্রাউড থাকে না। শিল্প এলাকার জন্য রাস্তার সাইডে অনেক এই যে কাভার ভ্যান বা অন্যান্য গাড়িগুলো দাঁড়ানো থাকে। এরা সব রাতে চলাচল করে। ছোট গাড়িগুলো দিনের বেলা চলাচল করে, বাট বড় গাড়িগুলো রাতে মুভ করে। কি সোজাই যেতে হবে এখান থেকে, কেননা মেন রুটে উঠে পড়বো সামনে। যে এই যে ডান দিক থেকে গেলে আমি মেন রুটে উঠতে পারবো। তেজগাঁও এলাকাটা ভালো, রাস্তাগুলো সুন্দর করে ইয়ে করা আছে, বাট এর মানে শিল্প এলাকা তো, রাস্তার সাইডে গাড়ি থাকার জন্য। আর ভিতরে কিছু কিছু রাস্তাতে কাজ চলছে, মানে রাস্তা উন্নয়ন চলছে, ওই রুটগুলো দিয়ে যাতায়াত করা যায় না।
এই যে মাঝে মাঝে ঢাকনাবিহীন যেই ইয়েগুলো, ড্রেনের যে ঢাকনা নেই, এগুলোর দিকে একটু নজরদারি করা উচিত, কেননা রাস্তা দিয়ে চলতে গেলে ঢাকনা নেই এরকম খুবই ঝামেলায় অনেক সময় পড়ে যেতে হয়। ওর মধ্যে ওইটাকে ওভারকাম করে আসা কষ্টকর রাস্তাটা যখন যানজট থাকে। এখান থেকে আমাকে বাম দিকে যেতে হবে, কেননা আমি যেহেতু ফ্লাইওভার ক্রস করব, সো একটু আগে গেলে আমি ডান সাইডে ফ্লাইওভারটা পেয়ে যাব। এখান থেকে ডিরেক্টলি ডান দিকে টার্ন নেওয়া যায় না, আমাকে সামনে যে টার্ন নিয়ে আসতে হবে। ও মাই গড, অপোজিটের রুটটা তো প্রচুর ক্রাউড, প্রচুর যানজট, সিগন্যালটাতে অনেক ট্রাফিক দেখছি। আমাকে এটা ঠেলে আসতে হবে, বেশ কষ্ট হয়ে যাবে। মূলত এই যানজটগুলো লাগে হচ্ছে মানে ডিসাইড করতে পারে না কে ডানে যাবে কে বামে যাবে। আমি যদি ডানে যাই তাহলে আমাকে ডান সাইড ধরে থাকতে হবে রুটে, আর যদি বামে যাই তাহলে আমাকে বাম সাইড ধরে থাকতে হবে। বাট ওখানে দেখবেন অনেক বাস বাম সাইডে আছে, বাট ওরা বামে ফ্লাইওভারে উঠবে না, ওরা সোজা যাবে। তাহলে ওদেরকে ডান সাইডে থাকা উচিত ছিল, উচিত, বাট ওরা ওভাবে থাকে না। অনেক গাড়িকেই আমি দেখেছি ওরা ডান ধরে থাকে বা বাম ধরে থাকে, বাট লাস্টে যেয়ে ওরা অন্যদিকে চলে যায়। এই বিষয়গুলোর জন্য অন্য গাড়িগুলোকে দাঁড়িয়ে থাকতে হয়, যার জন্য অনেক সময় যানজট সৃষ্টি হয়। এই যে এখান থেকে আমি ডানে টার্ন নিব, সবাই দাঁড়িয়ে আছে, কি অবস্থা। একটু সময় লাগবে আমাকে ফ্লাইওভারে উঠতে, কারণ এখানে বেশ ক্রাউড দেখছি। বাট বাইক তো একটুখানি জায়গা পেলে চলে যেতে পারবো, আর যে কোনোভাবে কষ্ট করে আমাকে বাম সাইডটাতে যেতে হবে। যে পরিমাণ গাড়ি দেখছি, বাম সাইডে যাওয়াই কষ্টকর। ভাই একটু সাইড দেন, একটু আগালে আমি বাম সাইডে চলে যেতে পারি। বাম সাইডে গেলে আমি সামনের দিকে যেতে পারবো, কেননা সাইড দিয়ে একটু হলেও পথ ফেলে রাখে বাইকগুলো যাওয়ার জন্য। বাট এই সিএনজিগুলো ওর মধ্যে মাথা ঢুকিয়ে বসে থাকে, ওরা যেতে পারে না, বাট ওর মধ্যে ঢুকে যেয়ে বসে থাকে।
নামাজ কায়েম করুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। যাক, আমি বাম সাইডে চলে আসছি। দেখেন কি সুন্দরভাবে বাম সাইডে বাইক যাতায়াতের জন্য একটু রাস্তা ফেলে রাখছে। এটা বেশ ভালো লাগলো। এটা উচিত, কেননা বাইকে বেশ দ্রুততার সাথে যাওয়ার জন্য মানুষ বাইক ইউজ করে। বাট এই দেখেন আমার সামনে যে সিএনজিটা, এটার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে বসে আছে। ও তো এতটুকু রাস্তার মধ্য দিয়ে যেতে পারবে না, বাট ওর সামনের দিকটা ছোটো না, ওইটুকু ঢুকছে, ওইটুকু ঢুকিয়ে দিয়ে বসে আছে, বাট পরবর্তীতে আর যেতে পারতেছে না। আমাকে বামে ফ্লাইওভারে উঠতে হবে, সো ডান দিকে যাওয়ার কোনো দরকার নেই। আস্তে আস্তে আগাচ্ছে যেহেতু, আমি ধীরে ধীরে যেতে থাকি এদের পিছনেই। বেশ ক্রাউড এখানটা। এই যে ফ্লাইওভারে উঠে পড়ছে, এখানে খুব একটা যানজট নেই। যে গাড়িগুলো ওখানে দাঁড়িয়ে ছিল ওরা অধিকাংশই সোজা পথে বা সোজা রুটে যাওয়ার জন্য, বাট ওরা বামে ডানে উল্টাপাল্টা আসছে দেখে, আর ওখানে হয়তো ট্রাফিক সিগন্যালও পড়েছিল, যার জন্য দাঁড়িয়েছিল সবাই। তো উঠে পড়লাম তেজগাঁও ফ্লাইওভারে। হাতের বাম দিকে যেটা গেল এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটা দিয়ে এখনও টু হুইলার বা থ্রি হুইলার গাড়িগুলো পারমিশন দেয়নি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়া যায় না, ওরা ফোর হুইলার বা বড় গাড়িগুলোকেই যেতে দেয়। এই রাস্তাটা মাঝখানে মাঝখানে দেখতেছি ভাঙা ভাঙা, বাট সামনে গেলে ভালো রাস্তা পেয়ে যাব, কোনো সমস্যা নেই। এখান থেকে আমাকে বাম দিকে যেয়ে, অর্থাৎ ফার্মগেটের আগ থেকে আমাকে ইউটার্ন নিয়ে আসতে হবে। সোজা যাওয়ার পর রুটটা বন্ধ করে দিছে অনেক জায়গাতে, অধিকাংশ জায়গাতেই সোজা যাওয়ার রুটগুলো বন্ধ করে দিছে। বামের সামনে এগিয়ে যেয়ে ইউটার্ন নিয়ে আসতে হবে।
হ্যাঁ, একটা টান দিলে হয়ে যাবে, সমস্যা নেই। ফাঁকা যেহেতু দুপুরবেলা, পুরো রুটটাই ফাঁকা। ও ভাইও টানতাছে সেইটা না, এক টানে চলে এসছি ফার্ম গেটের আগে। এই যে টান, এইখান থেকে আবার এক টানে যেতে পারবো, কেননা বিজয় সরণিতে সিগন্যাল থাকে, দুপুরবেলা ফাঁকাই থাকার কথা। দেখা যাক। ওয়েদারটা বেশ ভালো লাগছে, রোদ ঝলমল করছে যেহেতু। আমার সূর্যের অপোজিট পাশে যখন থাকছে তখন আমার চোখে বেশ সূর্যের আলো লাগলে কেমন যেন লাগতেছে। ফাঁকাই রয়েছে, আমাকে বাম দিকে যেতে হবে। বামের রুটটা এমনিতেও ফাঁকা ফেলে রাখার কথা, কেননা যারা সোজা যাবে ওরা ওখানে ওয়েট করবে, হোল্ড করবে, বাট বাইরের রুটটা ফাঁকা থাকবে। তো চলে আসছি। বাবা, বেশ সুন্দর লাগছে এখানে। র্যাবের চেকপোস্ট বসছে, কি চেক করবে? সামরিক জাদুঘরের সামনে র্যাবের চেকপোস্ট বসায় ওরা কি চেক করবে এটাই জানি না, বাট বসাইছে, ওদের ডিউটি ওরা পালন করছে। এই রুটটা বেশ ভালো লাগছে, রাস্তার দু সাইডে গাছ যেহেতু, সবুজ প্রকৃতি, কার না ভালো লাগে। এই সিগন্যালটাতে কি দাঁড়াতে হবে, কি অবস্থা আল্লাহ জানে, দেখা যাক। ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও। দুপুরবেলা বেশিক্ষণ হোল্ড করিও না রোদের মধ্যে। একটা প্লেন, বাট প্লেনটা উঠতে পারে না, বানাই রাখছে। অপোজিট পাশে গাড়িগুলো আসতেছে। এখানে চারদিকেই ট্রাফিক দাঁড়ানো উচিত, বাট একটা ট্রাফিক দেখতে পাচ্ছি, অন্য কোনো দিকে ট্রাফিক নেই। আমাদেরকে সিগন্যাল দিছে, বাট খামার বাড়ির দিক থেকে আসা গাড়িগুলো ঢুকে পড়ছে, উনি একা ওখানে দাঁড়িয়ে কি করবে? এর চারদিকেই চারটা বা পাঁচটা ওখানে ট্রাফিক দাঁড়ানো উচিত ছিল, তাহলে ওই গাড়িগুলোকে আটকাতে পারত। যাই হোক, ওয়াও, এই যে ইয়েগুলো আর্টগুলো করছে না মেট্রো রেলের যে পিলারগুলোতে, এগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। বাট এগুলো সবগুলো পিলারের সাথে করে নাই, এটা বেশ জানি না কেন করে নাই, বাট করলে আরও ভালো লাগতো। কেননা এই যে আমি যে রুটটা ধরে যাচ্ছি, এই রুটটা দেখতে খুবই কালারফুল লাগছে এই পিলারগুলোর জন্য বিশেষ করে। এই রুটটা ফাঁকাই থাকে অধিকাংশ সময়, খুব একটা ক্রাউড থাকে না। বাট পিক আওয়ারে সব জায়গায় সব রুটেই স্বাভাবিক যে ক্রাউড থাকবে। আগারগাঁওয়ের কাছাকাছি চলে আসছি, জানি না কি অবস্থা হবে, বাট এখানে তো ফাঁকাই থাকে দেখি অধিকাংশ সময়। এটা হলো না, আমাদের এই সিগন্যালটা অফ আছে, অন্য রুটের গাড়িগুলো যাচ্ছিল, স্কিপ করে গেলাম কেননা এই সিগন্যালটাতে আমাকে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে। Agargaon metro station. আসলে মেট্রো রেলের জন্য এই রুটটাতে বেশ ভালোই হয়েছে মানুষের যাতায়াত ব্যবস্থা। অধিকাংশ মানুষই মেট্রো ধরে চলাফেরা করে। আর ঢাকার অন্যান্য সাইটগুলোতেও মেট্রো হওয়া উচিত, হলে বেশ ভালো হবে। এই যে আমি বললাম না যে পিলারগুলো গায়ে যে আর্টগুলো করছে, পিছনে যে পিলারগুলো ফেলে আসছে ওইগুলোতে আর্ট করা ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। বাট এই পিলারগুলো দেখেন, খুব একটা মানে ভালো লাগছে, বাট খারাপ লাগছে আমি সেটাও বলিনি, বাট ওইগুলো কালারফুল লাগছিল, অনেক অর্ডিনারি ছিল, বাট এগুলো খুব একটা ইয়ে না। কি একটা অবস্থা এখানে, যানজট কিসে। এই গাড়িটা দাঁড়িয়ে সম্ভবত যানজট সৃষ্টি করছে। শিখর, কেউ বলবে মিথ্যা কথা, শিখরের সামনে একেবারে ফাঁকা, বাট ও ওখানে দাঁড়িয়ে রাস্তার মিডিলে দাঁড়ায় যাত্রী উঠেছিল মেবি।
সামনেই শেওড়াপাড়া। কি দ্রুত চলে আসছি না, আসলে দুপুর দেখে এত দ্রুত আসতে পারছি, বাট পিক আওয়ার হলে সম্ভব ছিল না। বা আমি যদি সৈনিক ক্লাব মোড় হয়ে আসতাম, ওদিক দিয়ে আসলেও অনেক ঝামেলায় পড়তে হতো, কেননা আমাকে বাড্ডা রুট ধরতে হতো, মানে ক্রাউড এর মধ্যে পড়তে হতো। আমি যে রুটটা ধরে আসছি এটা দিয়ে বেশ ইজিলি চলে আসতে পারছি। এই তো শেওড়াপাড়া মেট্রো স্টেশন এর নিচে চলে আসছি, বেশ ভালো। এই রাস্তাগুলো ভালো, খুবই ভালো। এগুলো তো খুব একটা বেশি দিন হয়নি যে করছে, এগুলো তো নতুন রোড যেহেতু, খুবই ভালো। বাট 10 নম্বরে যেতে গেলে আমার খবর হয়ে যাবে হয়তো। সেনপাড়ার এপাশ পর্যন্ত প্রায় অনেক সময় কাজীপাড়ার ওখান থেকেই ক্রাউড থাকে। আল্লাহ জানে যে আজকে সিগন্যাল কোথা থেকে পড়ে আছে, কত দূর পর্যন্ত চলে আসছে। সব জায়গায় যেহেতু ফাঁকা দেখেছি, এখানেও ফাঁকাই থাকার কথা। দেখা যাক, আল্লাহ ভরসা। তো সামনে কাজীপাড়া মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। রাস্তার মাঝে রাস্তা পারাপার হবে যেন। যাই হোক, কি অবস্থা এইখান থেকে, কি ক্রাউড ভাই, সাইড দেন দেখি, যাইতে দেন। এইটা হচ্ছে কাজীপাড়া ফুট ওভার ব্রিজ। কেন ফুট ওভার ব্রিজের নিচে অনেক রিক্সা টিক্সা এটা ওটা দাঁড়াই থাকে। এই যে এখানে রয়েছে, যেমন রাস্তার এপাশ থেকে ওপাশে যারা যায় বা ওপাশ থেকে এপাশে যারা আসে, এরা এই রিক্সাগুলো হায়ার করে। এইটা মেট্রো স্টেশন।
ভিডিওটা বেশ বড়ই হয়েছে, বাট বড় বললে আমি ততটা বড় বলবো না, কেননা অলমোস্ট 11 কিলো কি 10 কিলো পথ হবে রামপুরা ব্রিজের ওখান থেকে মিরপুর 10। বাট 25 মিনিট বা 26 মিনিট আমি ওখানে একটা জায়গাতে হোল্ড করেছিলাম, ওইটা সহ যদি আমি ধরি তাহলে হয়তো আধা ঘন্টার মধ্যে মিরপুর 10-এ চলে আসতে পারছি। এটা খুবই একটা ভালো ব্যাপার, দুপুর দেখে এত কম সময়ে আসতে পারছি। বাট পিক আওয়ার হলে আমার 1.5 ঘন্টার পথ, কখনো 2 ঘন্টাও লাগে। ফাঁকাই দেখছি। হেই ভাই, সাইড দেন। এই বাসটা কোত্থেকে আসছে বুঝলাম না, কোনো একটা কলেজের বাস ওটা। বেশ ভালোই স্পিডে চালিয়ে আসছি, কিন্তু ফাঁকা রাস্তা ছিল যেহেতু, আর রাস্তাটাও বেশ ভালো ছিল, যার জন্য বেশ দ্রুত চালায় আসতে পারছি। পুরোটা পথেই বেশ ভালো স্পিড ছিল বাইকে। কিছু কিছু জায়গাতে টার্নিং পয়েন্ট বা যে ক্রসিংগুলোতে কাছাকাছি চলে আসছি সেনপাড়া, এটা মিরপুর 10-এর কাছাকাছি চলে আসছি। এখান থেকে সিগন্যাল পড়ে আছে মেবি, আস্তে আস্তে গাড়িগুলো আগাচ্ছে। কোন দিকে যাব, ডানে না বামে? কি একটা অবস্থা। বামে রিক্সা, সিএনজি, মাঝে বাস, ডান সাইডে প্রাইভেট। আমি যে সামনে যাব সেরকম কোনো ওয়ে নেই। যাই হোক, মিরপুর 10 চলে আসছি। এই তো আমার ডান সাইডে শাহ আলী প্লাজা দেখা যাচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আশা রাখি পরবর্তী কোনো ভিডিওতে পুনরায় দেখা হবে। আল্লাহ হাফেজ।